2700 250 250 250 21 21 21 1000 1200
1900 টাকা।
750।
ভাই এগুলো কোন জায়গার মাছ? চরের পদ্মারিত মাছ না? দেখেন টাকি আর টাকি, পানি আটকা পড়ছে, সে বাদ সেচে যে মাছগুলো পাইছে। একটু পরে নিলামে নিয়ে যাবো আপনাদেরকে। আজকে কিন্তু অনেক নৌকা আসছে এবং মাছও অনেক। চলেন আপনাদেরকে নিলামে নিয়ে যাই। ডিমওয়ালা চিংড়ি মাছ
কত? 800 টাকা পকাত
1 কেজির মতো হইব চিংড়ি,
দিব। ভাই কত? 1500, 1600, 1700, 1800, 1800, 18 1800, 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 18 3 জন 1800, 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 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50।
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, পাইকার।
1850 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? আয় 1200, আয় 1000, 1000, 1000, 1000, 1050 কম রাখবেন।
বাইলা মাছ
1000, 1000, 1000, 1200, 1200, 1200, 1200, 1350, 1300, 1350, 1350, 14, 1450, 1450, 1500, 1500, 1500, 1500, 1550, 1550, 1550, 1550, 1550, আইন
1550 টাকা বিক্রি হয়ে গেল।
1500 নেন। আয় কত?
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1450, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, হঠাৎ পাকা 1650।
1650 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
আর 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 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 19 টাকা টান। হয় 18 16।
1200, 1200, 1300, 14, 1400, 14, 1400, 15 কিনা, 1400, 14 টাকা, 1400, 14 নবো, 1400, 1400, 1400, 14, 1400, 1500, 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 15 হরান ভাই হরান।
1500 টাকা বিক্রি হয়ে গেল। এবার চিংড়ি মাছ।
ভাই কত? আর 25, 2500, 2500, এদিকে সব কাজু 2500, 25, 2600, 26, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 3000, 3200, 3200, 3300, 3300, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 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 3800 হরান।
3800 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? কত? আয় 1500, 1500, 1500, 1500, 1600, 1500, 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 17 ডবল, 1700, 18 1700, খালি 17, 1700, 1700, 1700, 1700, 1700, 17 হরান।
17 16 টাকা, 17 16।
টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300, 300, টাকা 300, টাকা পাকা 300, আয় পাকা 320 টাকা, 320 টাকা, 350 টাকা, আয় 350 টাকা, 350 টাকা, 350 আয় 350 টাকা,
350 টাকা বিক্রি হলো।
350, 350। আয় কত?
350 দেন।
কত?
17 17।
আয় 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 16 কিনা, 15 বল, 15 বল, 1500, 1500, 1500, 16, 1600, 1700, 1700, 1700 1700 1700 17 টাকা 17 বল 250 250 250 250 250 250 আর 1900 1900 1900 19 19 19 19 19 1900 19 2000 2000 21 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 আহিল।
2100 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত কলিকা?
পিয়ালি মাছ
আয় কত? কত ভাই? আয় 2000 ভাই, আয় 1500, আয় 1200 1200 1300 1300 1300 13 টাকা 1300 14 কিরা 13 ডবল 13 ডবল 1300 1400 14 1400 1500 1500 1500 1500 16 1500 15 ডবল 1500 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 15 হেল ইব্রাহিম
1500 টাকা বিক্রি হয়ে গেল। আর এক ঝাঁকা
1400।
আয় কত? ভাই 1200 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 12 কোন দেখে ভাই 12
1300 টাকা বিক্রি হয়ে গেল।
2000 1500 2000 2000 2000 2100 2200 2200 2200 2200 2200 2200 22 1 2200 2300 2200 22 22 22 2200 2300 2300 2300 2400 24 24 2500 25 25 25 2500 25 25 26 26 26 26 26 26 2700 2700 250 250 250 250 250 250 250 250 রাইট।
পদ্মার চিতল মাছ আর রুই মাছ।
কত কত? পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 800, 900, পাকা 900,
এরপরে বিক্রি হবে কাসকি মাছ, বিভিন্ন রকম পাঁচমিশালি ঘোড়া মাছ, বাতাসি মাছ, কাজলি মাছ, মিক্স একদম গোড়া মাছ।
পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000।
এই মাছগুলো অনেক সুস্বাদু হয়, মিক্স মাছগুলো।
আয় কত?
এই মাছগুলো অনেক।
আপনি নিয়ে লাগবো না, ইলিশ কিনে।
কত? 1200, 1200, 1200, 1000, 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 14, 1400, 14 হেন।
1400 টাকায় এক ঝাঁকা মাছ বিক্রি হয়ে গেল।
আলাদা আলাদা আমি 1300 কত?
4-5 কেজি হবে মাছ,
1200, 1200, 13 কিরা, 12 টাকা, 1300, 1300, 1400, 1400, 1400, 14 ডবল, 15 কিরা, 14 ডবল, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14 আই 13,
4 কেজির মতো হবে।
13 13।
আই 1200, 12 টাকা, 1200, 1200, 1200, 1200, দেহ লাগে না, দেহ লাগে না, দেহ লাগে না, 1200, 13, 1300, 1300, 1300, 1300, 13 টাকা, 1300, 1300, 14 কিরা, 1300, 1300, 1300, 1300, 13 হেন, 1200, 1200,
1300 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। 2000 টাকা বিক্রি করা লাগলো মাছগুলো।
1200, 1200,
1500 15 টাকা, 1500 জায়গা দেখা, বড় জায়গা দে, বড় থাকবো জায়গা দে। 15 টাকা, 1500, 15 টাকা, 1500। বাটপারি সুতা বেটা দিচ্ছি, বোতাল বাল বোতা আবার কে
এই কই তো তোর তো চৌকের লিগা বোধার তলা।
1500 পাকা 1550, পাকা 1650, 1650, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, মেলাডি মাছ, 1750, 1750, 1750, 1800, 1800, 1800, 1850 ডবল, 1850 ডবল, 1900 কেরা, 1900, 1850, 1850, 1850, 1850, 19 কেরা, 1850, 1900 কেরা, 18 টাকা দেন আপনি। টানেন টানেন, হরন হরন হরন, 1800 টাকা গেল। আমাকে 200।
2000, 2000 হরাই।
রয়না মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ মিক্স।
পাই কত কয়? পাই কত? পাই 1500, 1600, 1700 নিকান আপনি, 1700 বান্ধেন, 1700, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 2000, 21 কিরা, 2000 ডবল, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
কত?
1900।
1900।
ওই আই কত? আই 1000, 1000, 1000 টাকা পাকাষ্ট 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 50 গ্রাম পাকাষ্ট 50 পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 11 গ্রাম 1100, 1100, পাকা 11, 1100 কি করে?
আর
পাকা 1150, পাকা 1150, পাকা 12 গ্রাম, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200। হ্যাঁ আয় 1200।
কত?
ওই 200, আয় 1000।